আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি বন্ধুরা, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি উপভোগ করছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের এই ভিডিওটি। প্রিয় মাছ চাষি বন্ধুরা, বর্তমান সময়ে মাছ চাষের জন্য প্রয়োজন বিশ্বস্ত প্রতিষ্ঠান ও উন্নত জাতের মাছের পোনা। সেই লক্ষ্য অনুযায়ী আমরা আপনাকে দিচ্ছি সুস্থ সবল মাছের পোনা। অবশ্যই আপনাকে সঠিক জায়গা থেকে সুস্থ ও সবল ভালো জাতের মাছের পোনা সংগ্রহ করতে হবে। আমরা আপনাকে দিচ্ছি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে অরিজিনাল দেশি শিং মাছের পোনা, নাইনটি পার্সেন্ট মাছ ফিমেল। এই মাছটি চাষ করে আপনি অল্প দিনেই বাজারজাত করতে পারেন এবং কি লাভবান হতে পারেন। অন্য অন্য মাছের তুলনায় এই মাছ চাষ করে বেশি মুনাফা অর্জন করতে পারবেন। শিং মাছ বর্তমান বাজারে এই মাছের অত্যাধিক চাহিদা এবং মূল্য থাকায় যে কোনো চাষিরা এই মাছটি খুব সহজেই চাষ করার জন্য বেছে নিচ্ছে। এই মাছটি একত্র অথবা মিশ্র মাছ হিসাবে যে কোনো মাছের সাথে খুব সহজেই চাষ করতে পারেন। আপনারা সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে পছন্দ করে দেশি শিং মাছের পোনা সহ দেশি বিদেশি সকল প্রকার মাছের রেণু পোনা সংগ্রহ করতে পারেন এবং কি অক্সিজেনের মাধ্যমে করে আমরা সমগ্র বাংলাদেশের চৌষট্টি জেলায় এই মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা ধলা ত্রিশাল ময়মনসিংহ। আপনারা এই মাছটি সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমাদের সাথে কথা বলুন এবং কি মাছের পোনাগুলো অর্ডার করে নিন। শিং মাছ, এই মাছটি আমরা পিস হিসাবে বিক্রয় করে থাকি। আমাদের কাছে বিভিন্ন সাইজের শিং মাছের পোনা পেয়ে যাবেন সুলভ মূল্যে। শিং মাছ চার থেকে পাঁচ মাস লালন পালন করে আপনি বাজারজাত করতে পারেন এবং কি বাজারে উচ্চ মূল্যে বিক্রয় করতে পারেন এবং কি সাথী মাছ হিসেবে যে কোনো মাছের সাথে এই মাছটি চাষ করতে পারেন। তো ভিউয়ার্স, আরেকটি কথা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন এবং কি খেয়াল রাখবেন, মাছ সংগ্রহ করার আগে অবশ্যই সঠিক কোনো প্রতিষ্ঠান থেকে পোনা সংগ্রহ করুন এবং কি আমাদের হ্যাচারিতে আসুন, দেখুন, পোনা সংগ্রহ করুন। ভিউয়ার্স, প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে।